Hello my lovely viewers, welcome back to my channel. আমি তোমাদের দেবী, চলে আসলাম তোমাদের জন্য আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, মানে আজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর কী রেসিপি সেটা তো তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অবধি ওয়াচ করবে, কোথাও কিন্তু স্কিপ করবে না। আশা করছি ভিডিওটা একটু হলেও কিন্তু তোমাদের ভালো লাগবে। তো আজ আমি তোমাদের সাথে শিমের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো শিমের রেসিপি বলতে আজ হচ্ছে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে যে শিমের একটা রেসিপি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে গ্যাসটা অন করে নিলাম। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। আর জানো তো অনেক দিন থেকে কিন্তু কোনো রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না, কারণ হচ্ছে খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে আর কি আমার, তো তাই আর কি কোনো রেসিপি ভিডিও শেয়ার করতেই পারছি না। আর এদিকে দেখো প্রথমে কড়াইটাতে তেল দিয়ে দিলাম, তারপর অল্প কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার শিমগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম তার মধ্যে। তো শিমগুলো কিন্তু দেখতেই পাচ্ছ বেশ কিন্তু কচি শিমগুলো ছিল। আর এখন দেখো এখন যে সিজন, এখন কিন্তু প্রায় শিম শেষ হতেই চলেছে। আর এখন আমি তোমাদের সাথেই শিমের রেসিপিটা শেয়ার করছি। কেন বলো তো? আসলে সত্যি কথা বলতে আমার কাছে সময় খুবই কম থাকে, আর আজ অল্প সময় পেয়েছি আর কি, তো একটু সময় বের করেই বলতে পারো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করা। তো ওই যে বললাম শিম শেষ হতে চলেছে, আর এখন আমি তোমাদের সাথেই শিমের রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে দেখো তেলের মধ্যে শিমটা দিয়ে তারপর বেশ ভালো করে নাড়াচাড়া করে এবার তার মধ্যে দিয়ে দিলাম নুন, তারপর অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো একদম কম পরিমাণে দিয়েছি, কারণ হচ্ছে তোমরা প্রথমে দেখেছো যে আমি শিমের সাথে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কা যেহেতু দিব তাই বলে মানে লঙ্কা গুঁড়ো অল্প কমে দিলাম আর কি। আর এদিকে শিমটা তেলের মধ্যে অল্প ভাজা হয়ে যাওয়ার পর তাতে আমি দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো। আর টমেটোটা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করবো, অল্প ঢাকা দিয়ে দিয়েও নাড়াচাড়া করবো, কারণ হচ্ছে টমেটোর যে একটা কাঁচা সেন্ট থাকে সেটা যেন কোনোভাবেই না থাকে। আর তারপর শিম আর টমেটো একসাথে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি তাতে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে আর পোস্ত। এবার দিয়ে তাতে ভালো করে নাড়াচাড়া করে সর্ষেটা ভালো করে ভাজা হয়ে গেলে পরে তার মধ্যে আমি দিয়ে দেবো অল্প জল। আর আমার শিমের এই রেসিপিটা জানো তো বেশ ভালো লাগে, কিন্তু তোমাদের কার কার শিমের এই রেসিপিটা ভালো লাগে একটু বলবে তো কমেন্টে, আমার কিন্তু দারুণ লাগে। আর শিমের প্রতিটা রেসিপি কিন্তু আমার ভালো লাগে। শিম দিয়ে যা কিছুই বানাবে তাতেই কিন্তু আমার বেশ ভালো লাগে। আর গরম ভাতের সাথে শিম সেদ্ধ বলো, শিম বাটা বলো, সব কিছুই কিন্তু আমার ভালো লাগে। আর ওই যে বললাম এখন শিমের সিজন শেষ হতে হতেই আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো যাই বলো আর তাই বলো, এখন শিম শেষ হতেও চলেছে, তারপরেও কিন্তু শিমটা আমার খেতে বেশ ভালোই লাগে। এই শিমগুলো কিন্তু আমাদের নিজের লাগানো গাছের শিম আর কি, তো তাই দেখতে পাচ্ছি একদম ফ্রেশ, একদম তাজা, একদম কচি কচি শিম কিন্তু। তো চলো শিমের রেসিপি করতে গিয়ে তোমাদেরকে তো বলাই হয়নি কী কী করলাম। আচ্ছা যাই হোক, তারপর ভালো করে সর্ষে পোস্ত দিয়ে বেশ নাড়াচাড়া করে এবার তো জলটা দিয়ে দেবো।
জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপর রাখবো। আর যখন শিমটা পুরো ভালোভাবে বয়েল হয়ে যাবে, মানে রান্নাটা পুরো হয়ে যাবে, তারপর আমি কি করব, তখন উপর থেকে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু আমি শিমটা নামিয়ে নেব। তো এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি আর বেশ টেস্টও হয় কিন্তু এই রান্নাটা। তো কাঁচা সর্ষে তেল দিলে পরে কি হয় যে সর্ষে তেলের একটা সেন্ট যে আসে কাঁচা সর্ষে তেলের, সেটাতেই কিন্তু রান্নাটা মনে হয় বেশ টেস্টি হয়, তখন রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি যেহেতু শিমটা একদম শুকনো শুকনো করে রান্না করব, যেহেতু সর্ষে পোস্ত দিয়ে রান্না করছি তাতে তো আর বেশি জল দেওয়া যাবে না, তো একদম শুকনো শুকনো করেই রান্না করছি আর কি, তাই বলে জলটা একদম কম পরিমাণে দিলাম। আর এবার দেখো বেশ ভালো করে জালও উঠে গেছে। আরও অল্প কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে দিয়ে শিমটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে পরে যখন রান্নাটা পুরো হয়ে যাবে তখনই আমি দেখবে তোমরা উপর থেকে অল্প কাঁচা সর্ষে তেল দিয়ে আরও মোটামুটি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর যখন ঢাকনাটা সরাবে না, এত সুন্দর একটা সেন্ট আসবে, মানে গরম ভাতের সাথে শিমের এই সবজি দিয়ে অল্প খেয়েই নেই, মানে এরকম একটা ইচ্ছে হবে আর কি তোমার। তো যাই হোক, এদিকে কিন্তু আমার শিমের সবজিটা প্রায় রান্না হয়েই গেছে। এবার কিন্তু গ্যাসটা অফ করে তারপর উপর থেকে অল্প কাঁচা সর্ষে তেল দিয়ে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। বেশ হয়ে গেল আমার shim shorshe বা শিম পোস্ত, যেটাই বলো তোমরা। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি আমি, যে তোমাদেরকে কেউ যদি বলে যে শিমের কয়েকটা রেসিপি তোমরা বলো, তোমরা কী কী বলতে পারবে বা শিম দিয়ে তোমরা কী কী খেতে ভালোবাসো? আমাকে যদি কেউ বলে, আমি তো প্রথমেই বলবো যে শিম সেদ্ধ খেতে আমার ভালো লাগে, মানে শিমটা সেদ্ধ করে তারপর অল্প কাঁচা সর্ষে তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেটা খেতে ভালো লাগে। শিম বাটা খেতে ভালো লাগে, মানে শিমটাকে সেদ্ধ করে তারপর সেটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে তারপর কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে শিমটাকে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। শিম দিয়ে শুটকি দিয়ে কিন্তু খেতে আমার ভালো লাগে। শিম দিয়ে আলু দিয়ে যেটা আমরা নিরামিষ রান্না করি সেটাও খেতে ভালো লাগে। শিম আলু দিয়ে মাছ দিয়েও খেতে ভালো লাগে। আমরা তো শিম পুরো খাই, যেমন শিমের ভেতর থেকে এটা বের করে সব কিছু বের করে তারপর বেশ ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে একটা মশলা বানিয়ে তারপর এটা আবার ভিতরে ঢুকিয়ে শিমটাকে আবার তেলের মধ্যে ফ্রাই করে এটাও কিন্তু খেতে আমাদের ভালো লাগে। মানে শিম দিয়ে অনেক কিছু খাওয়া যায়, শিম ভাজাটাও খেতে ভালো লাগে। তো তোমাদের কী কী খেতে ভালো লাগে শিম দিয়ে পারলে একটু কমেন্টে জানাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তো জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা সুন্দর ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। তো আজকের মতো সবাইকে টাটা। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওর সাথে।